দুঃসময় অক্ষয় বাড়ি ছাড়লেন সোয়া চার কোটিতেই। বলিউড অভিনেতা অক্ষয় কুমার তার সিনেমার ক্যারিয়ারে যেন ফ্লপের বন্যা বইছে। এমন দুঃসময় যেন এর আগে কখনো দেখেননি নায়ক। অক্ষয়ের ফ্লপ ছবির তালিকাও অনেক লম্বা। এদিকে শুক্রবার মুক্তিপ্রাপ্ত নায়কের স্কাই ফোর্সের প্রথম দিনের ব্যবসার গ্রাফ যদিও আশা জাগাচ্ছে। আবার এসবের মাঝেই শোনা গেল বরিভালির শখের বাড়ি বিক্রি করে দিলেন অক্ষয় কুমার। বলিউড মাধ্যম সূত্রের খবর, ওবেরয় রিয়েলিটি সংস্থা নির্মিত স্কাই সিটিতে অক্ষয়ের একটি বিলাসবহুল ফ্ল্যাট ছিল। সেই ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টে তিনটি ঘর, স্টুডিও সহ চোখ ধাঁধানো অন্দরসজ্জা। দিন তিনেক আগে সেই বিলাসবহুল ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন অভিনেতা। প্রায় আড়াই কোটি দিয়ে কেনা অ্যাপার্টমেন্ট বিক্রি করলেন চার দশমিক দুই পাঁচ কোটি রুপিতে। উল্লেখ্য, বক্স অফিসে কিছুতেই ম্যাজিক দেখাতে পারছে না অক্ষয়। যে অক্ষয়ের হাত ধরে একের পর এক ব্লকবাস্টার দেখেছে বলিউড, সেই অক্ষয়ের ছবি থেকে মুখ ফিরিয়েছে দর্শকরাও। সমস্যা কোথায়, অভিনয় না কন্টেন্ট, প্রশ্ন উঠেছে বারবার। এরপরও তার পাইপলাইনে একের পর এক ছবি রয়েছে। তবুও কেন বরিভালির বাড়ি বিক্রি করলেন খিলাড়ি? জুহুতে অক্ষয় টুইঙ্কেলের যে বাংলো রয়েছে সেটা যেন আস্ত একটা উদ্যান। সমুদ্রমুখী সেই বাংলো যত্নে সাজিয়েছেন তারা। এছাড়াও গোয়াতে পর্তুগিজ স্টাইলে একটা ভিলা রয়েছে তারকা দম্পতির। মাঝে মধ্যে সেখানে দুই সন্তান আরব নিতারাকে নিয়ে সময় কাটান অক্ষয় টুইঙ্কেল। এছাড়াও কানাডাতে নাকি বিপুল সম্পত্তি রয়েছে অক্ষয়ের। হয়তো এসবের কাছে বরিভালির বাড়িটি অপ্রয়োজনীয় মনে করেছেন নায়ক। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।